গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ব্রাউন সুগার সমেত এক পাচারকারীকে পাকড়াও করল ডালখোলা থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ডালখোলার পূর্ণিয়া মোড় থেকে তাকে পাকড়াও করে পুলিশ। ধৃতের নাম সাম মোহাম্মদ। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে সাত প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের পরিমাণ সাতশো গ্রাম। সে মালদার কালিয়াচক থেকে ব্রাউন সুগার বিহারের কিষানগঞ্জে নিয়ে যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
उम्मीद है कि सात सौ ग्राम बताया जा रहा था। अब वेट करने से ही पता चलेगा कि कितना ग्राम ब्राउन शुगर लेकर ये जा रहा था।